Welcome back to my channel. প্রত্যেক দিনের মতো আজকেও একটি নতুন ফ্রেশ ব্লগ নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, সকালবেলা খুব বৃষ্টি হয়েছে। এটা সেই দিন যেদিন হচ্ছে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ ফিরবো। তো সকালবেলা অনেক কাজ টাজ ছিল, তার মধ্যেই বৃষ্টি যেহেতু পড়েছে তো ছাদে অটোমেটিক গেলাম, কারণ ভিডিওর যে ক্লিপ অবশ্যই নিতে হবে। রেডি অবস্থায় ছিলাম, তাই একটু বৃষ্টিতে ভিজলাম, ওইটাই অনেক শান্তি। কারণ বৃষ্টিতে ভেজার আজকাল সময় যেমন হয় না, বৃষ্টি সেরকম হয়েও ওঠে না, দেখবা তোমরা। আর একটুখানি সাউন্ড হচ্ছিলো, কারণ সামনে ঠাকুর মন্দির আছে, তো সেখানে ঠাকুর পুজো হচ্ছিলো। তো রেস্ট করার পরে এবার দুপুরের লাঞ্চের খাবারে মাছ ছিল, চিংড়ি মাছ, আর একটা আইটেম যেটা হচ্ছে তোমার হচ্ছে নোটের শাক দিয়ে নারকোল দিয়ে খুব সুন্দর একটা রেসিপি দিদি রান্না করেছিল। তো আমি ওকে বললাম, তোর ব্লগ চ্যানেল যখন আছে এইরকম রেসিপি, ছোটো ছোটো রেসিপি রান্না করবি, খুব ভালো লাগবে, লোকে যেমন শিখতে পারবে তেমন নিজের ক্রিয়েটিভিটিটাও হচ্ছে অবশ্যই জানানো দরকার, আর ইন্টারেস্টিং অবশ্যই। তো খাওয়া দাওয়ার পরে রেস্ট করলাম। এইবার হচ্ছে সেই বিষাদের সময়, তার কারণ এবার আমার দক্ষিণবঙ্গ ছাড়তেই হবে, কিচ্ছু করার নেই। তো স্টেশনে অটোমেটিক চলে আসলাম বিকেলবেলা 5:30টার দিকে ট্রেন। প্রচুর লোকজন, প্রচুর লোকজন, ছোটো ছোটো বাচ্চা, সাথে মা বাবা, দেখতে বেশ ভালোই লাগছিলো। কেন জানো? তার কারণ এখন হচ্ছে সামার ভ্যাকেশান, তো অনেকে যাচ্ছে দার্জিলিং ঘুরতে, কেউ সিকিম ঘুরতে। আমরা যখন ছোটো ছিলাম, আমাদের যখন সামার ভ্যাকেশান হতো তখন কিন্তু এত কিছু আমাদের জীবনটাই ছিল না। তখন ছিল কি জানো, ওই যে টিভির পর্দায় বিভিন্ন অনুষ্ঠান হতো, চন্দ্রকান্তা বলো, আর হচ্ছে ছুটির সময় বিভিন্ন যে প্রোগ্রামগুলো দিত দূরদর্শন চ্যানেল থেকে, সেগুলো সত্যি মন দিয়ে দেখতাম। তার কারণ হচ্ছে 11টা 2টোর সময় যে যে প্রোগ্রামগুলো হতো সেগুলো কখনোই দেখতে পারতাম না, স্কুল থাকতো, টিউশন থাকতো। আর তার থেকে বড় কথা, মধ্যবিত্ত পরিবারে এত খরচা করার সামর্থ্য কোনো দিনই ছিল না। এখন হয়তো নিজেরা ইনকাম করি বা নিজেদের হয়তো সামর্থ্য হয়, কিন্তু ইচ্ছাটা অতটা নেই। কিন্তু যাই হোক, তাদেরকে দেখে সেই ছোট্টবেলার সেই ছোট্ট জীবনের কথা মনে পড়ে গেল। এইবার চলে আসলো কি বলবো, স্টেশন থেকে ছাড়ার পালা। তো সত্যি মনটা খারাপ হয়ে যায় কখন যেন, যখন ট্রেনে উঠে আমি নাই চলে যাচ্ছি, কিন্তু যে প্রিয়জন মানুষ আমাকে ছাড়তে আসে তাকে টাটা দিতে খুব কষ্ট হয়। তো কিছু করার নেই, ছুটিটা অল্প সময় ছুটি, ছুটিও শেষ হলে এবার আমাকে ফিরতে হবে কর্মজগতে। তো তড়িঘড়ি করে ট্রেনে উঠলাম। ট্রেনে এত ভিড় ছিল, মানে ধরো S2-তে সিট দিয়েছে, আমি উঠলাম সেই S8-এ। তাহলে ভাবো তো, লাগেজ নিয়ে কষ্ট করতে করতে উঠলাম। তো অবশেষে ট্রেনের সিট পেলাম, বসলাম, আর জানলা দিয়ে তাকিয়ে দেখছি বা কি সুন্দর সবুজ আর সবুজ। এই সবুজ প্রকৃতি, বিকেলবেলার প্রকৃতি দেখতে খুবই ভালো লাগে। তো সামনে চলে আসলো এক চা আলা, তার থেকে চা নিয়ে নিলাম। তোমার হচ্ছে লেবু দেওয়া যে চা না, মশলা চা, ট্রেনের এই চাটা খেতে আমার খুব ভালো লাগে। সাথে বিস্কুট ছিল, বিকেলবেলা একটু টি টাইম এনজয় করলাম। আর সঙ্গ বলতে আমি একা, আমার সঙ্গ বলতে আমি নিজে আর তোমাদের মতো ভিউয়ার্স বা আমার বন্ধুরা, তারা তো অবশ্যই আছো। ব্লগ করতে করতে আমার হ্যাবিট হয়ে গেছে, ভালো লাগে, মানে একাকিত্ব খুব একটা ফিল হয় না। তো তারপর হচ্ছে কাটোয়া স্টেশন চলে আসলাম। কাটোয়া স্টেশন তো অনেকেই হয়তো জানো কি জানো না জানি না, যাই হোক নবদ্বীপের পরে হচ্ছে কাটোয়া স্টেশনের ট্রেনটা দাঁড়ালো, তিস্তা তোর্সা এক্সপ্রেস। আর এরপরে আছে আজিমগঞ্জ স্টেশন। কিছুক্ষণ চাটা খাওয়ার পরে দেখলাম কয়েকদল মানুষ হচ্ছে ওই যে বলে না তোমার হচ্ছে একতারা বাজিয়ে বাজিয়ে বাউল সঙ্গীত তারা হচ্ছে করছিল। তো ভালোই লাগছিলো, কারণ হচ্ছে লোকগীতি গান তো আজকাল মানে চল হারিয়ে গেছে, তো এদের দৌলতে মানুষ তাও শুনতে পাচ্ছে। তো এইটা খুব ভালো লাগছিলো। যারা যাত্রী ছিল তাদেরকে অবশ্যই এন্টারটেনমেন্ট করছিল। তো অনেকটা ঘটনা মাঝখানে ঘটে গেছে। তারপর আজিমগঞ্জ স্টেশনে চলে আসলাম। আর একটা কথা হচ্ছে তোমার হচ্ছে আরএসি সিট ছিল। আরএসি বলতে ধরো যাদের টিকিট কনফার্ম হয়েছে কিন্তু ফুল সিট পায় না, হাফ সিট। তো সেজন্য একটু শোয়ার তো কষ্ট অবশ্যই ছিল। তো কিছু করার নেই, সবসময় যে সুখকর জার্নি হবে তা তো নয়, কারণ আমাদের মতো যারা কর্মজীবী মহিলা তাদের জন্য হচ্ছে যখন দরকার তখন আসতেই হবে, আবার যখন প্রয়োজন ফিরতেও হবে। তো এই সমস্ত কিছু অনেক গল্প স্বল্প হলো, করতে করতে রাত্রিবেলা শুয়ে পড়েছিলাম কিছুটা সময়। তারপরে যেই ভোরবেলা উঠেছি তখন বাজে ঘড়ির কাঁটায় 5টায়, দেখছি কি সুন্দর সূর্যোদয়। দেখো তোমরাও দেখতে পারবে। দেখো আজকাল তো খুব একটা যে সকালে ঘুম থেকে ওঠা হয় তা না, অনেকেই আছে ভোরবেলা উঠতেই ভুলে যায়, কেউ 7টা কেউ 8টায় উঠে। তো ভোরবেলা তখন বাজে ঘড়ির কাঁটায় 5টা 10, এত সুন্দর সূর্যোদয় হয়েছিল, খুব ভালো লাগছিল। তো সেই জন্য ট্রেনের দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা করলাম। আর ভাবলাম যে না, একটা অপরূপ প্রকৃতি মানে একদম ন্যাচারাল যে ভিউটা সেটা তোমাদের সামনে দিতে পারলে আমার যেমন ভালো লাগবে, তোমাদের দেখেও শান্তি হবে। আর একটা জিনিস ফলো করো, সূর্যের যে রোদটা পড়ছে দেখো কি সুন্দর যে ছটাটা হচ্ছে, মানে ফ্ল্যাশ হচ্ছে, এটা কিন্তু একদম পুরো কি বলবো বিকৃত হচ্ছে, এটা খুব ভালো লাগছে। এই ভিডিওটা করে মানে আমার মনটা সত্যি ভালো লেগেছে, তো সেই জন্য তোমাদের সাথে যে শেয়ার করলাম। তো বন্ধুরা আর একটা কথা বলার ছিল, এই গল্প করতে করতে কিন্তু 16 ঘন্টা মোটামুটি ধরো 14, 12, 13 কি 14 ঘন্টা জার্নি কিন্তু শেষ করলাম। ট্রেনের মধ্যে অনেক রকম অনেক কিছু ঘটনার সাক্ষী হয়েছি, যেমন একটা টিটির সাথে ঝগড়াঝাটি হলো। দেখো টিকিট কেটেছি, আমার নামের পরে হচ্ছে যেহেতু ফিমেল ক্যান্ডিডেট ফিমেল লেখা হচ্ছে, সেখানে কেন মেল লেখা হয়েছে? তাই এটা তো আমার মানে আমার দোষ নয়, সেটা হচ্ছে ট্রেনের কর্তৃপক্ষ, মানে যেখান থেকে টিকিটটা কাটা হয়েছে তাদের দোষ। তো যাই হোক, এই ছোটোখাটো কিছু কিছু ঘটনা ট্রেনে হয়েই থাকে, অনেক রকম ঘটনা, সমস্ত কিছু ভালো মন্দ মিশিয়ে জীবন। তো করতে করতে অলরেডি চলে আসলাম নিউ কোচবিহার স্টেশনে। তো প্ল্যাটফর্মে ল্যান্ডিং করবে করবে এমতো অবস্থায় নেমে পড়লাম। তারপরে দেখলাম প্রচুর লোক, প্রচুর লোক। সত্যি কথা বলতে কি লাগেজ নিয়ে হাঁপিয়ে গেছি, তাই কিছুক্ষণ বসলাম, বসে একটু রেস্ট করলাম। তা ভাবলাম লোকের ভিড়টা একটু কমুক, তারপর নয় আমি আবার আমার গন্তব্যস্থলে যাব। তো 10 থেকে 15 মিনিট মতো বসলাম। তারপরে সকাল যখন 6টা বাজে তখন বাস স্ট্যান্ড থেকে বাসগুলো যায় বিভিন্ন জায়গায় যারা যারা যায় সেখানের উদ্দেশ্যে। তা ঘুরে ফিরে দেখলাম খাবার দাবার কিছু পাওয়া যায় নাকি, তো দেখলাম যে না, অত সকালে ব্রেকফাস্ট টাইপের কিছু ওঠেনি, জাস্ট হালকা চাই পাওয়া যাচ্ছে। তো যাই হোক, সমস্ত কিছু মিলেমিশে ট্রেন জার্নিটা কমপ্লিট করলাম। তো আমার চোখ মুখের অবস্থা দেখতেই পাচ্ছ, রাত্রিবেলা জেগেছিলাম, ঘুম হয়নি। তারপর ধরো জিনিস ঠিক আছে কি, চোরেরও উৎপাত থাকে, সমস্ত কিছু তো চেক করতে হয়। তো সব কিছু মিলেমিশে আজকের ব্লগটা শেষ করলাম। Tata, bye.